একটা রাখাল একদিন মাঠে ছাগল চড়াচ্ছিল। হঠাৎ একটি বাঘ এসে ছাগলের ওপর আক্রমণ করলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক রিকোয়েস্টের পর ভিডিওটা নিয়ে এলাম। অন্যের চ্যানেলের কথা বলবো না, সবাই আমার চ্যানেলটা দেখো কত পরিমাণ সাবস্ক্রাইব নিয়ে এসেছি আমি 35টা শর্ট ভিডিও আপলোড করে। আমি আজকে তোমাদের যেভাবে শেখাবো কোনো ইউটিউবার কখনো তোমাদের এভাবে শেখাবে না, তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবে না। তো চলো সর্বপ্রথম ওপেন করি আমরা চ্যাট জিপিটি। প্রথমে একটা গল্পের প্রয়োজন হবে, তাই আমি তাকে বললাম যে একটা গরুর গল্প লিখে দাও। তো গল্প লেখার পরে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কাজ এখানেই আছে, দাঁড়াও একটু ভিডিওটা দেখো। তো তোমরা বলো গল্পের সব ক্যারেক্টার এক হয় না এবং বাস্তবসম্মত হয় না, তো তার জন্য আমি তোমাদের একটা লেখা কপি করে দিচ্ছি। দেখো এই লেখাটা তোমরা সবাই কপি করে নেবে। তো আমি চ্যাট জিপিটিকে বললাম যে ইউটিউব ভিডিও তৈরি করার জন্য বাস্তবসম্মত একটি প্রম্পট লিখে দাও। তোমরা দেখো এই লেখাটা কপি করে তোমরা পেস্ট করে দেবে। তারপর ইউটিউব আমাকে বাস্তবসম্মত সকল ক্যারেক্টার যেন এক থাকে এমন একটা প্রম্পট লিখে দিল। দেখো তোমরা ভালোভাবে দেখো যে সমস্ত রিয়েলিস্টিকভাবে বাস্তবসম্মতভাবে ইউটিউব কত সুন্দরভাবে আমাকে প্রম্পট লিখে দিচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, আবারও বলি কেউ স্কিপ করবে না ভিডিওটা। তো এখন আমাদের কাজ হলো এটা কপি করে আমাদের ফটো জেনারেট করা। ফটো জেনারেট করার জন্য অনেক ওয়েবসাইট আছে, তো আমি তোমাদের সবচেয়ে ভালো ওয়েবসাইটটা দিচ্ছি। দেখো তো ওয়েবসাইটটির নাম উপরে দেওয়া আছে, তোমরা দেখে দেখে কপি করে গুগলে সার্চ দাও তাহলে পেয়ে যাবে। এই সাইটটিতে অবশ্যই তোমরা একটা জিমেল দিয়ে লগ ইন করবে। তারপর আমাদের শর্ট ভিডিওর জন্য আমরা রেশিওটা সেট করব। তারপর আমাদের ফোনটা এখানে পেস্ট করে দিয়ে ক্লিক করা মাত্রই আমাদের কিছুক্ষণের মধ্যে একটা ফটো জেনারেট করে দিবে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর বাস্তবসম্মত একটা গরুর ছবি জেনারেট করে দিল অ্যাপটি। তো একে একে সকল ফন্ট কপি করে আমরা পিকচার জেনারেট করে নিব। পিকচার জেনারেট করা শেষ হলে তো এখন আমরা ফটো থেকে ভিডিও জেনারেট করব। আসলে ফটো থেকে ভিডিও জেনারেট করার জন্য অনেক অ্যাপ্লিকেশন আছে, তো আমি আপনাদের ভালো ভালো যেগুলো আছে সেগুলোর খোঁজ দিব, ঠিক আছে? তো ভিডিওটা দেখুন, কেউ স্কিপ করেন না। তো ফটো থেকে ভিডিও জেনারেট করার জন্য আমরা চলে যাব design.ai। তো এই সাইটেও একটা গোপন টিপস আছে যা তোমাদের আমি এখন শেখাবো। তো এই সাইটে ফটো থেকে জেনারেট করার জন্য প্রথমে ফটোটা আপলোড করবে। ফটো আপলোড করার হয়ে গেলে ওইখানে দেখবে বাম কর্নারে, তো আমি এখানে টিক মার্ক করে দিচ্ছি, তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করে যেহেতু আমাদের এখানে একটা প্রম্পটের দরকার হবে, তো আমি গুগল ট্রান্সলেটটা ব্যবহার করছি। ওইখানে তোমরা যেমনটা আমি লিখছি যে গরু ঘাস খাচ্ছিল, তো নিচেটা ইংলিশ হবে, ইংলিশটা কপি করবে। কপি করা হয়ে গেলে ওই টিক মার্কের ওইখানে ক্লিক করে ওই কপি করা প্রম্পটটি এখানে পেস্ট করে তারপরে জেনারেটে ক্লিক করে দিবে। তো ভিডিও জেনারেট হওয়ার আগে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। সবচেয়ে আগে একটা কথা হলো বন্ধুরা, আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করো। আমি তোমাদের এমন এমন ভিডিও দিব যা কোনো ইউটিউবার তোমাদের কখনো দিবে না, তোমরা অনেক উপকৃত হবে। তো আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে রিয়েলিস্টিকভাবে ভিডিও জেনারেট করে দিছে। তো আমি আরও অনেক টিপস আছে আমার কাছে যেগুলো তোমাদের বললে তোমরা আশ্চর্য হয়ে যাবে যে কিভাবে সম্ভব ফ্রিতে এত সুন্দর সুন্দর ভিডিও জেনারেট করা। তো বন্ধুরা, এআই ভিডিও জেনারেট করে মনিটাইজেশন ইউটিউবে পেতে হলে আপনাকে অবশ্যই নিজের ভয়েস দিতে হবে, আর নিজের ভয়েসটা অনেক পপুলার, অনেক সুন্দর শোনা যাবে এমন করতে হলে কি দরকার। তো সুন্দর ভয়েস কিভাবে করা যায় এই ভিডিও পেতে চাইলে অবশ্যই একটা কমেন্ট করবে। আর ভিডিও কিভাবে এডিট করতে হয়, কিভাবে এডিট করে আরও এইচডি বানাতে হয়, এগুলো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে একটা সুন্দর কমেন্ট করবেন। ধন্যবাদ।